আশা করছি সকলে ভালো আছো। তো আমি আজকে আবার মন্দিরে এসেছিলাম, তো মন্দিরের ভিডিও করে দেখাচ্ছি। জয় বাবা বাগের বিলের বড়কাছাড়ি বাবা। আগামীকাল মহালয়া আছে, তো মন্দিরটা আজকে এসে আমি পরিষ্কার করলাম। এই যে মা দক্ষিণা মা, জয় মা দক্ষিণা মাতা মা। তো আজকে মায়ের পরিষ্কার করা হবে, কারণ আগামীকাল অমাবস্যা আছে। আর পুকুরে দেখো এই পান খুঁটে এসে মাছ ধরছে। আজকে প্রচুর গরমও আছে। দেখি দক্ষিণাটা ভেতরে ঢুকিয়ে দিই। জয় বাবা, তুমি সবাইকে ভালো রেখো বাবা। জয় বাবা বাগের বিলের বড়কাছাড়ি বাবা। এখানে অনেকগুলো সাপের গর্ত আছে। এখানে এখানে কিন্তু সাপ থাকে, হ্যাঁ, দেখাতে পারছি না, অন্যদিন দেখা যায়। দেখছি যদি কখনো সুযোগ হয় আবার দেখাবো। এটা কিন্তু বাবার হচ্ছে নিজস্ব সাপ। এটা হচ্ছে বাঘের বিলের, এটা বাঘের বিলটা। আর এই হচ্ছে দক্ষিণা মাতা মা।